হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে কি কালেকশন দেখাবেন?
৬০ টাকা গজের নেট কালেকশন।
সবই ৬০।
জি,
আচ্ছা, একটা একটা করে সবগুলো দেখে নেব। মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বহর কত এগুলোর?
এগুলো বড় থাকবে ২.৫ হাত।
দেখেন খুবই সুন্দর, সবগুলোই তো ৬০, তাই না?
জি, সব ৬০ টাকা থাকবে।
যেটাই নেবেন মাত্র ৬০ টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এগুলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো নিতে পারেন। খুবই কমের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কমের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো মাত্র ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা পার গজে আজকের এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। সবই তো ৬০, তাই না? ২.৫ হাত বহর, শাড়ির জন্য ৬ গজ লাগবে, জামা ওড়না সব কিছুই করতে পারবেন।
জি, সব ৬০ টাকা থাকবে।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928।